না, আমি কাস্টমার হিসেবে একজন, আপনাদের অনেকদিন আমি পেজটা ফলো ফলো করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি দেখি আসলে আপনাদের রিভিউ দেখছি অনেক ভালো। আমি নিজে আজকে এসে স্যাটিসফাই আপনাদের যে কাস্টমার প্লাস ব্যবহার সবকিছু দেখে এবং কি প্রোডাক্ট দেখে আমি আসলে সন্তুষ্ট আরি।
আচ্ছা, স্যাটিসফাইড। আচ্ছা, আপনার হাতে যদি মাত্র 30 থেকে 40 মিনিট সময় থাকে, আপনি কিন্তু এই যে এরকম একটা ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। আমাদের এই যে সম্মানিত কাস্টমার, উনি আসছে সেই কুমিল্লা থেকে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছে, এসে কিন্তু বানিয়ে নিচ্ছে যে 14 ইঞ্চি উচ্চতার এই ম্যাট্রেসটা। আমি একটু ভাইয়ের সাথে একটু যদি কথা বলি, আমি একটু ভাইয়া এটা একটু আপনাকে দিই। হ্যাঁ, আচ্ছা, আমি লাগাই দিচ্ছি।
জি,
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন একটু বলেন।
আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো মেবি দুপুরের আগে আসছেন না?
জি জি, দুপুর আগে এসেছি।
এই যে আমি ম্যাট্রেসটা বানিয়ে দিচ্ছি, আপনার সামনে তো বানাচ্ছি, কোনো প্রকার কোনো ককশিট বা কোনো ফি ফোম এরকম কিছু পেয়েছেন?
জি জি জি। না না না, এরকম কিছু পাই নাই।
আচ্ছা, অনেকে নিশ্চিন্তে থাকতে চায় বা অনেকে নিশ্চিন্ত হতে চায় না যে আসলে ইটপ ম্যাট্রেস দিচ্ছে, কেমন দিবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি। না, আমি কাস্টমার হিসেবে একজন, আপনাদের অনেকদিন আমি পেজটা ফলো ফলো করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি দেখি আসলে আপনাদের রিভিউ দেখছি অনেক ভালো। আমি নিজে আজকে এসে স্যাটিসফাই আপনাদের যে কাস্টমার প্লাস ব্যবহার সবকিছু দেখে এবং কি প্রোডাক্ট দেখে আমি আসলে সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে তো ভাইয়া আসছে, ভাইও কি একসাথে আসছেন?
জি জি, আমার বড় ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা, ভাইয়া আসছে, দুইটা ভাইয়া আসছে আমাদের সম্মানিত কাস্টমার, ওনারা কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছে। আপনারা যারা ঢাকায় আছেন কিংবা ঢাকার বাইরে আছেন, আপনারা কিন্তু আসতে পারেন আমাদের কারখানায়। যদি 30 মিনিট মাত্র সময় দেন, এই যে আমাদের সম্মানিত কাস্টমারের মতো আসলে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। শুধু এই ম্যাট্রেস না, বলেন স্প্রিং বলেন, অর্থোপেডিক বলেন, ওয়াটারপ্রুফ বলেন বা পকেট স্প্রিং আলট্রা বলেন, যে ম্যাট্রেসই চান না কেন আপনারা আসতে পারেন আমাদের কারখানায় এসে বানিয়ে নিতে পারবেন। অনেক ধন্যবাদ ওই ভাইয়াকে।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনি ইনশাল্লাহ, আপনি আমার বিশ্বাস এটা যদি ভালো হয় আপনার আশেপাশের বা আপনার নিজের যদি আরো ম্যাট্রেস লাগে অবশ্যই ইটপ থেকে নেবেন, এটা আমার বিশ্বাস।
জি জি জি।
আর আস্থা রাখবেন সবাই ইটপের উপর। ইটপ ম্যাট্রেস সবসময় কিন্তু ভালো মানের প্রোডাক্টটা সর্বনিম্ন দামে দিচ্ছে। আপনারা জানেন এর মধ্যে আমাদের বেশ কয়েকজন সেলিব্রিটি আমাদের থেকে ম্যাট্রেস নিয়েছে, তারা কিন্তু আমাদের সম্পর্কে মন্তব্য করেছে। আপনারা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যদি আপনারা ফলো রাখেন তাহলে হয়তো বা বলতে পারবেন। এরকম চমৎকার ম্যাট্রেসটা যদি সর্বনিম্ন দামে নিতে চান তাহলে আসতে হবে আমাদের কারখানায়। আমাদের এই যে প্রত্যেকটা ম্যাট্রেসে এভাবে কিন্তু কর্নার ট্যাগিং দেওয়া থাকে। এই ট্যাগিং এর ফলে কি হবে, আপনারা পরবর্তীতে ম্যাট্রেসে যদি কোনো প্রকার কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে কমপ্লেন করতে পারবেন। ফলে কিন্তু আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু কমপ্লেনটা সলভ করে দেবো ইনশাল্লাহ। এরকম ভালো মানের ম্যাট্রেসটা যদি নিতে চান আসুন আমাদের কারখানায়, পছন্দের ম্যাট্রেসটা বানিয়ে নিয়ে যান। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এরকম কাস্টমার হতে চাইলে কিন্তু আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কারখানায়। আল্লাহ হাফেজ।